জল, আমি এটা খেতে পারছি না।
খেয়ে নে সেইটুকু।
হ্যাঁ।
তবে আমি স্কুল পাঠিয়ে দিব।
এই
তুই কি খাচ্ছিস বল?
রুটি আর গ্রেভি।
রুটি আর গ্রেভি।
আর জল।
এটা হচ্ছে কাবুলি ছোলার তরকারি।
কত সুন্দর খেতে, অনেক ভালো বানিয়েছো।
অনেক ভালো হয়েছে। Hello friends, Ranjita rannaghor and lifestyle-এ তোমাদের সবাইকে নতুন আবারও একটা ভিডিওতে স্বাগত জানাই। তো সকাল থেকে মানে সকালে উঠে পড়ে মুখ ধুয়ে তারপরে আমার তো সোজা আমাকে রান্নাঘরে ঢুকতে হয়। তো ছেলেদের জন্য রান্না বান্না করতে হয়। আর সকালে আজকে ছোলার তরকারি আর রুটি করে দিয়েছি ওদের টিফিনে, আর লাঞ্চে দিয়েছি ডিমের কারি আর ভাত। তো বড় ছেলে সকাল 8টায় চলে গেছে, আর ছোটো ছেলে জাস্ট এইমাত্র বেরিয়ে গেল। ও তো সকালে উঠলে একটাই বায়না হয় যে ওর স্কুলটা বন্ধ আছে। তো আমাকে বলতে হয় যে না না বন্ধ আছে, তুই উঠে পড়ে ব্রাশ ট্রাশ করে খেয়ে নে। দিলে সে মানে কী বলতো খাওয়া টাওয়া করে নেয়। তারপরে একটু ভুলে গেলে আবার স্কুল বের করে দিলে চলে যায়। যাওয়ার সময় আমাকে আদর করে যায় আর বলে যায় যে আমার রান্নাটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে তার ডেলিকার রুটিন বলে। তো যাই হোক, ওকে কিছু ভুলিয়ে ভালিয়ে তো পাঠাতে হবে বলো। আর তো যাই হোক, আজকে মানে সারা দিনটা সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি না করি আজকে তোমাদের একটু শেয়ার করব। আর তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছোট ছেলে মানে ওই কাবুলি, আজকে সকালে কাবুলি তরকারি বানিয়েছিলাম আর রুটি। তো কাবুলি ছোলার তরকারিটা খেতে জানে না, তো বললো মটরের তরকারি। তো যাই হোক, ছোলাটা ওই স্কুল যাওয়ার মানে নাম করে মানে রুটি আর তরকারিটা তাকে খাইয়েছি, খেয়েছে ও। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে 9:15। তো দেখো আরও আমি রুটি করতে মানে রেখে দিয়েছিলাম, কারণ শ্বশুর মশাইকে রুটিটা বানিয়ে দেবো, একটু গরম গরম করে দেবো। আর কি বলো তো, অনেকক্ষণ সকাল থেকে করে রাখলে ঠান্ডা হয়ে যাবে। আর এই যে দেখো আমার কাবুলি ছোলার তরকারি, তো একটু কাজু দিয়ে রান্না করেছি, মিষ্টি মিষ্টি হয়েছে, তার কারণে খেয়ে নিয়েছে। আর এটা আমি কিন্তু আলু দিইনি, আলু ছাড়াই বানিয়ে সেজন্য রুটি করে তারপরে সংসারের সব কাজকর্ম শেষ করে পুজো করে মানে স্নান করে পুজো করে এই যে একটু বাগানে এলাম। আর দেখো আমাদের বাগানে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছিলাম, ঢ্যাঁড়স হয়েছে। তো বর বললো ঢ্যাঁড়সগুলো তুলে নিতে, না হলে বুড়ো হয়ে গেলে আর খাওয়া যাবে না। আর এই যে দেখো, তো আমি আজকে ঝুড়ি নিয়ে আনিনি, আমি আজকে বালতি এনেছি জানো তো। বালতিতে তুলে না, বালতি বালতি যদি হয় ঢ্যাঁড়স ঢ্যাঁড়স, তো তার জন্য আমি আজকে বালতি নিয়ে এসেছি। এখানে দেখো এটা যে ঢ্যাঁড়সটা হয়েছে এটা একটু ছোটো আছে, এটা তুলবো না, আর এখানে এটা তুলবো। তো বাগানে মানে গাছ লাগালে তারপরে ওইটা তুলে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে জানো তো। এটা আমি বলতে আমি নয়, অনেকেই মানে এই জিনিসটা অনেকের মধ্যেই আছে, বাগানের শাক সবজি তুলে রান্না করতে খুব ভালোবাসে। তো দেখো এই কটা ঢ্যাঁড়স তুলেছি, চলো আরও সেদিকে আছে ওইদিকে আছে, কটা তুলে আনি। তো ঢ্যাঁড়স তুলে চলে এলাম, একটু পুঁই গাছ তুলবো। তো দেখো পুঁই গাছ তো ওঠানোর জায়গা পাইনি খুঁজে, তো আর কোথায় তুলবো বলো। তো সেই জন্য দেখো পুঁই গাছটাকে কীরকম করে রাখা হয়েছে, পুরো রিং রিং করে রেখে দিয়েছি জানো। তো এইখান থেকে একটু পুঁই ডাঁটা কেটে নিয়ে আজকে একটু মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো পুঁই ডাঁটা।
তো দেখো, এই যে কেটে নিলাম এত বড়টা, আরও একটা জায়গায় তুলবো, এইটুকু কুলোবে না। তো দেখো পুঁই শাকগুলো সব তুলে নিলাম, আর এই কটা ঢ্যাঁড়স বেরিয়েছে, একটু মাছ দিয়ে একটু টক করব, আর এটা ওই মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো ফ্রেন্ডস এখন খাবো, তো খিদেও পেয়ে গেছে, তো চলো খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না বান্নাতে আসবো। তো তার আগে খাওয়া, ছোলার তরকারি নিয়ে নিলাম, রুটি নিয়ে নিলাম 2 পিস। আর আজকে সবাই যেন রুটি খেয়েছে, আমার বড় আজকে রুটি খেয়েছে। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বসিয়ে দিয়েছি রান্না। এখানে আলু, বেগুন, পুঁই ডাঁটা, পুঁই শাক সব কেটে সেদ্ধ করতে বসিয়েছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের জলও গরম হয়ে গেছে। চালটা ধুয়ে রাখা ছিল, চালটাও দিয়ে দিলাম। তো চালটা দেওয়ার পরে একটু ভাতটা নেড়ে দিলে ভালো হয়। তো আর এখানে দেখো মেশিনে জামা কাপড় দিয়ে গেছি, মেশিনে জামা কাপড় কাচছে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো, বাইরে আজকে কিন্তু রোদ হয়েছে, প্রচণ্ড রোদ হয়েছে। তো এখন কদিন ধরে কন্টিনিউ কদিন ধরে রোদ হচ্ছে। আর ওইদিকে একটা মেঘ দেখো, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে সেই রকম। তো এদিকে দেখো বরের কাণ্ড, এই যে মাছ এনে রেখেছে। তো মাছটা কিন্তু অনেকক্ষণ থেকেই এনেছে, আর আমি কাটার আমার সময় হয়নি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কাটবো মাছটাকে। আর এটা হচ্ছে রূপচাঁদ বাউল, আর এটা হচ্ছে একটা কাতলার ছোট বাচ্চা। তো যাই হোক, চলো মাছগুলো কেটে আনি। আর এই মাছের আজকে একটু টক বানাবো। তো ভালো লাগে না একবার একবার, মানে কাজের প্রতি না খুব বিরক্ত আসে। তো যাই হোক, সব মাথায় মানে সব কিছু চিন্তা করলে হয়তো বিরক্তই লাগবে, কিন্তু এত কিছু চিন্তা করলে কি হবে বলো, সংসারের কাজ তো করতেই হবে। তো চলো মাছটা কেটে আনি আমি। তো ফ্রেন্ডস দেখো এদিকে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি ভেবেছিলাম মাছটা কেটে রান্না করব, কিন্তু সময় হবে না। তো একটু পরে শ্বশুরমশাই চলে আসবেন, তো তার জন্য আর সেই মাছ কেটে রান্না করতে পারবো না। এখন একটা খানি বাজতে যায়, আর দেখলাম ফ্রিজে মাছের তেল আছে, রুই মাছের মাথা আছে, এটা রুই মাছের তেল, আর এই রুই মাছটা আছে। তো মাত্র তো তিনজন খাবো এই বর্তমানে এখন দুপুরবেলায়, আর সেই জন্য দুপুরে তিনজনের জন্য হয়ে যাবে। সেই কারণে আর মাছটা এখন আর কাটার সময়টা মানে সময় নষ্ট করলাম না। তো চলো এই পুঁই শাকটা রান্না করে ফেলি। তো দেখো পুঁই শাকটা রান্না করব, তার জন্য পেঁয়াজ, ফোড়ন, লঙ্কা আর রসুনকে একটু ভেজে নিচ্ছি প্রথমে। আর এখানে আমার ভাতটা রান্না মানে ভাত হয়ে গেছে, ফ্যানটাও গড়িয়ে নিয়েছি। তো মাছের তেলটাও দিয়ে দিয়েছি। মাছের তেলটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সরষাটা দিয়ে কষে মাছের মাথাটাকে একটু মশলার সঙ্গে কষে দিলাম। তো এইভাবে পুঁই শাক রান্না করলে না টেস্ট খুব ভালো হয়। তো এটা কষা হয়ে গেছে, এবারে সেদ্ধ করা পুঁই শাকটা ঢেলে দিলাম এর মধ্যে, দিয়ে মশলাটাকে পুরো মাখিয়ে নিতে হবে ওপর নিচ করে।
তো দেখো আমি মাছগুলো কেটে নিয়ে চলে এলাম। আর মাছগুলো কেটে রেখে তারপরে শ্বশুরমশাই চলে এসেছিলেন ওনাকে খেতে দিয়ে। এখন মাছগুলো কিছুটা মাছ আমি রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দেবো। আর এখানে মাছের তেলগুলো দেখো কত সুন্দর বেরিয়েছে। আর মাছের তেল খেতে আমার না খুব ভালো লাগে, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে। তো আমি এই বক্সটার মধ্যে কিছু মাছ রেখে দেবো। ফ্রেন্ডস দেখো একটা ঝিঙে হয়েছিল বাগানে, তো বাগান থেকে ঝিঙেটা তুলে নিয়ে এলাম। আর ঝিঙেটা কিন্তু একেবারেই নরম। তো এই ঝিঙে দিয়ে আর লাউ ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু জিরের ঝোল বানাবো তো রাতের জন্য। আর এখানে দেখো আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো আমি এখন রান্না করে রেখে দিলাম কেন বলো তো? তো রাত্রেবেলায় হলে কী হবে, তো আমি তো এই দুপুরে মানে সন্ধ্যের সময় কী করি, স্নান টান করে আমি সন্ধে দিই। তো তারপরে যদি আবার মাছটা রান্না করি তো পুরো গা পুরো মাছেরই গন্ধ হবে। তো তার কারণে আমি রান্নাটা করে রেখে দিলাম। আর সন্ধেবেলা একটু ছেলেটাকে মানে ছোটো ছেলেকে একটু হোমওয়ার্ক করাতে হয়, তো সেই জন্য করে ফেললাম। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই। ফ্রেন্ডস দেখো আমি ঝোল তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি। তো এবারে ঢাকিয়ে দিই। আর ঝোলটা এখানে স্লো আঁচে দিয়ে আমি ফুটতে বসিয়ে দিয়ে যাবো, ততক্ষণে আমি দুটো খেয়ে নেবো। তো 3টে বেজে গেছে যেন, বরের অপেক্ষায় আমি এতক্ষণ ছিলাম, তো এখনও আসেনি। ও ছোটো ছেলেকে নিয়ে সঙ্গে আসবে। তো এখানে দেখো আমার খাবারটা বেড়ে নিয়েছে। এই যে দেখো ভাত, শাকের তরকারি আর মাছের ভাজা একটা এখনই ভাজলাম, কাতলা মাছের লেজটা, আর এই যে মাছের টক, পেঁয়াজ। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো আবারও একটা নতুন একটা ভিডিওর সঙ্গে নিয়ে। আর ততক্ষণ তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতন বাই বাই।